দল, যুবদল, শেখর ভাইয়ের, রবিন ভাইয়ের, সালাতি ভাইয়ের, রবিন ভাইয়ের, এনাম ভাইয়ের, নয়ন ভাইয়ের, এনাম ভাইয়ের, নয়ন ভাইয়ের, রবিন ভাইয়ের, সালাতি ভাইয়ের, শেখর ভাইয়ের, যাত্রাবাড়ি। শুকুর আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টার দরবারে আমাদের সহযোদ্ধাদের নিয়ে ঢাকা চার ও পাঁচ আসনের গণমানুষের নেতা আলহাজ সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সকলের নয়নমণি এবং সুসংগঠিত নেতা আমার প্রিয় নেতা আলহাজ তানভীর আহমেদ রবিন আঙ্কেলের নির্দেশে আমি সকল সহযোদ্ধাদের নিয়ে মাঠে ময়দানে রাজপথে দলের পক্ষে কাজ করে গেছি। চার ভাই সহ বউ সহ সহযোদ্ধা সহ অসংখ্য নেতাকর্মী নিয়ে জেল খেটেছি, কসফেয়ারের আসামি ছিলাম। শুধু বাংলাদেশের গণমানুষের দল এই বিএনপিকে ভালোবাসতে গিয়ে জীবনের সবকিছু হারিয়েছি, কিন্তু তারপরেও শুকুর আলহামদুলিল্লাহ আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান স্যার বলেছেন, তোমরা মানুষের পাশে গা ঢাল হয়ে থাকো, মানুষের পক্ষে কাজ করো, নৈরাজ্য সৃষ্টি করো না। আমরা তার নির্দেশই আমরা মাঠে আছি, কিন্তু একটা চক্র এখনো বাংলাদেশে রয়ে গেছে, স্বৈরাচারী শেখ হাসিনা পালা গেছে, তার দোসররা দেশে থেকে বর্তমান অর্ধেক বিএনপি আর অর্ধেক আওয়ামী লীগ, এরা আমাদের এই স্বচ্ছ লোকগুলার এটা বিভিন্ন ভাবে হেয়াপূর্ণ করছে, বিভিন্ন জায়গা জবরদখল করছে, কিন্তু আমাদের পার্টির নির্দেশ নাই, এগুলো আমরা কখনো করব না।
আজকের দিনের প্রত্যাশাটা বুঝছেন, আমরা আমরা দেশকে একটা স্থিতিশীল অবস্থা আনার জন্য আজকে সংগ্রাম। আজকে আমরা স্বাধীনতা অর্জন করছি, এ দেশ স্বাধীন হয়েছে। আমরা দেশ থেকে যে স্বৈরাচারী সরকার যে পালিয়ে গেছে, এর চেয়ে বড় শান্তির আর কিছু আমাদের নাই। আমরা চাই এ দেশ আগামীতে এগিয়ে যাক, শান্তি শৃঙ্খলা নিয়ে দুর্নীতিবাজ যারা দুর্নীতি করেছে তারা বিলুপ্ত হয়ে যাক, তারা জীবনে যেন এই এর দুর্নীতির পুনরাবৃত্তি না হয়, এটা আমরা আশা করছি। আজকে দেশ গড়ার কাজে আমরা নিয়োজিত। যেহেতু আমাদের নেতা জনাব তারেক রহমান উনি বলেছেন আমাদের এখন কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করা। আমরা সেই কাজটি নিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা চাই এদেশের মানুষ আগামীতে যাতে এভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, লুটপাট এগুলো না করে, বিদেশ টাকা পাচার এগুলো না করে, যারা আমরা দেশে আজকে দেশ স্বাধীন করেছি, আমরা চাই এ দেশ আগামীতে সুন্দর হোক, আমাদের যে ভবিষ্যৎ আছে তারা সুন্দরভাবে গড়ে উঠুক।